আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি আমার সিনেহের ছোট ভাই উসমান হাদি কি কথাগুলো বলে গেছে এবং দেশের জন্য সে কত গভীরভাবে চিন্তা করেছে দেশ রক্ষার জন্য কথাগুলো শুনলে বুকটা আমার ফেটে যাচ্ছে চমৎকার ছিল তার পরিকল্পনাগুলো আল্লাহ তাকে জান্নাত বাসী করুক আমরা এই দোয়া করছি এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন বিসমিলিত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমি আজকে বাংলাদেশের দৈনিক ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র ওসমান হাদি তিনি আমাদের ঝালকাঠি জেলার নলসিটি উপজেলার কীর্তি সন্তান তার একটি সাক্ষাৎকার গ্রহণ করব তার সম্পর্কে আপনারা দেশবাসী সকলেই জানেন তারপরেও যে সে ঝালকাঠির সন্তান সেটি হয়তো অনেকে জানেন না তাদের উদ্দেশ্যেই আমি মূলত আমার এই তার সাক্ষাৎকারটা নেওয়া জি কাইন্ডলি আসসালামু আলাইকুম কেমন ভাই আসি আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন জি আপনার পরিচয়টা একটু কাইন্ডলি যদি বলেন আমি আমার বাসার সামনে বসে আছি নর্থ সিটি খাসমহলে আমার বাসা আপনারা যারা জানেন আর সবচেয়ে বড় পরিচয় আমি শরীফ মারানা আব্দুল হাদি যারা সবাই হাদি হুজুর বলে চিনে আমি তার ছোট ছেলে আর এই তো খাসমহলে আমাদের বাসা নর্থ সিটি মাদ্রাসায় ক্লাস ওয়ান টু পড়ার পর এরপরে নিসারাবাদ পড়ছি একদম তিনটের পর্যন্ত বালিম পর্যন্ত তারপর তো ঢাকা বিশ্ববিদ্যালয় চলে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে এখন কি করছেন আপনি আমি ঢাকার বরানিকে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি শিক্ষকতা করেন জি পাশাপাশি তো আমরা জানি যে আপনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং আপনি ঢাকা আটাসন থেকে যে সামনের আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী এই ব্যাপারে আপনার একটু যদি মন্তব্য বলেন আসলে আমাদের উদ্দেশ্য একটা নতুন রাজনীতি নির্মাণ করতে চাই তো নতুন রাজনীতি নির্মাণ অর্থে যে তরুণদের কেম্প করা এবং সেই ক্ষেত্রে আমরা যত বকাঝকা করি গালিগালাজ করি দেশ তো মূলত বদলায় রাজনীতিবিদদের হাত ধরে কারণ তারাই পলিসি মেকার তো সেই ক্ষেত্রে আমরা নির্বাচনে কত ভালো করবো এটার থেকেও গুরুত্বপূর্ণ হলো আমাদেরকে যে গত ফ্যাসিস্টাম বলে অ্যাপলিটিক্যাল একটা জেনারেশন গড়ে তোলা হয়েছে বিরাজনীতিকরণ তো যারা তরুণ অনেস্ট অ্যান্ড ডেডিকেটেড তাদের পলিটিক্যাল ইনভলভ হওয়া খুব জরুরি এবং এই ট্র্যাডিশনাল সিস্টেমের বাইরে গিয়া চাঁদাবাজির বাইরে গিয়া টাকা পয়সা এই সিস্টেমের বাইরে গিয়া তো আমরা মূলত এই সবাইকে উদ্বুদ্ধ করতে গিয়েই নিজেরাও মানে এই ইলেকশনটা আমাদের কাছে খুবই ছোটো পার্ট আমরা একটা বড় কালচারাল রেভলেশন করতে চাই মানুষের মনস্তত্বে আর সেইটার একটা অংশ যে পয়সা ছাড়া একদম ক্রাউড ফান্ডিংয়ে মানুষের পয়সা মানুষের জন্য ইলেকশন করা যায় এরকম একটা মডেল আমরা দাঁড় করতে চাই আর হয়তো আমরা মরে যাওয়ার পরেও ওইটা স্পার্ক করতে পারে কিন্তু ওইটাকে সামনে রেখে আমাদের ইলেকশনে আমি আপনাদের উদ্দেশ্যে একটু বলবো আপনারা যারা ওসমান হাদিকে চেনেন বাংলাদেশের আপামার সকল জনতা বর্তমানে ওসমান হাদিকে আপনারা জানেন যে একজন অন্যায়ের বিরুদ্ধে একজন আপসহীন এক যুবক সেই ওসমান হাদি তার পিতা আমাদের ঝালকাঠি জেলার নলসিটি উপজেলার নলসিটি ইসলামিয়া ফাজিল বর্তমানে কামিল মাদ্রাসা প্রস্তাবিত সেই মাদ্রাসার উপাধ্যক্ষ হিসাবে অবসরপ্রাপ্ত অবসর হয়ে তিনি ইন্তেকাল করেছেন তিনিও জেহাদি লোক ছিলেন সেই যে মাওলানা আব্দুল হাদি যে নলসিটি উপজেলাবাসী ঝালকাঠি জেলাবাসী সেই যে আদি হাদি মাওলানা তিনি একজন প্রতিবাদী যে হুজুর আমাদের নলসিটির গর্ব ছিলেন তারই সুযোগ্য সন্তান ওসমান হাদি তার গ্রামের বাড়ি আমাদের নলসিটি উপজেলা তিনজন কুলকাঠি ইউনিয়নের হারিখালি গ্রামে তার বর্তমান শহরে নলসিটি নলসিটি এলাকার তার বাড়ি তিনি আমাদের ফাজিল মাদ্রাসায় পড়াশোনার পরে ঝালাবাদ সেখান থেকে পড়ার পরে ঢাকা ইউনিভার্সিটি কমপ্লিট করে তিনি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আছেন আপনারা আমাদের এই যে যুবক ভাই যিনি অন্যায়ের বিরুদ্ধে দ্রোহ বাংলাদেশের যে পরিবর্তনে তার ভূমিকা আমরা সকলে দেশবাসী দেখেছি তার জন্য সকলে দোয়া করবেন তিনি কিন্তু আমাদের ঝালকাঠির একজন রত্ন ধন্যবাদ সবাইকে আমি পরিশেষে আর একটু জিজ্ঞেস করি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা যদি একটু বলেন আমাদেরকে ভবিষ্যৎ পরিকল্পনা অনেক এর মধ্যে একটা হচ্ছে আমরা একদম বাংলাদেশে একটা কালচারাল রেভুলিউশন করতে চাই এর মানে একটা কথা শুধু বলি যেমন এখন টুকটাক আমাদেরকে যারা চেনে আমার জন্য খুব আনন্দদায়ক যে এইখানেও যারা বসে আছে মানে আমি দেশে যেভাবেই চিনু কিন্তু আমি আমার যখন বাড়িতে আসি সবাই হাদি হুজুরের ছেলে হিসেবে যেই স্নেহ করে মাথায় হাত রাখে এইটা আমার জীবনের সব থেকে বড় অর্জন এই যে মুরব্বীরা বসে আছে বসে বলে যে না তুমি হুজুরের মতো একটু হয়েছো বা আব্বার মতো এইটা আমি আপনাদের সবার কাছে আব্বার জন্য দেওয়া চাই বিশেষ করে আমরা ছয় ভাই বোন সবাই মানে আপনার আব্বার কাছে আব্বার জন্য দেওয়া চাই আপনাদের কাছে এবং মৃত্যু পর্যন্ত যেন আল্লাহ সততা ইনসাফ এবং হকের উপরে আমাদেরকে রাখে কোনো ধরনের অসততা এবং কোন ধরনের বিচ্যুতি আমাদের না ঘটে আল্লাহ ইনসাফের উপরে রাখে সততার উপরে রাখে আর আমরা বাংলাদেশের সবাইকে নিয়ে একটা নতুন কালচারাল ডেভুলেশন করতে চাই যে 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 দল করুক কিন্তু বাংলাদেশ কামস ফার্স্ট তার মনস্তত্বে বাংলাদেশের স্বার্থ থাকবে সবার আগে এরকম একটা জেনারেশন আমরা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ ধন্যবাদ আপনাকে